এক যুবকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে রহস্যের উন্মোচন। পরিবারের দাবি তাকে খুন করা হয়েছে। জানা গেছে, হুগলির আরামবাগের ষোলো নম্বর ওয়ার্ডের চাঁদুরের বাসিন্দা সুমন সাঁতরা, বয়স আনুমানিক তিরিশ বছর। গতকাল মঙ্গলবার গভীর রাতে বাড়ি ফেরার সময় পুরশুড়া এলাকায় রাস্তার ধারে গভীর রাতে এক যুবকের দেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। খবর পেয়ে পৌঁছায় পুরশুড়া থানার পুলিশ। পুলিশ সে দেহকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় হাসপাতালে। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ মৃতদেহকে ময়না তদন্তের জন্য পাঠায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। পরিবারের দাবি, তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। এই ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। অন্যদিকে এই ঘটনায় ইতিমধ্যেই তদন্তে নেমেছে পুরশুড়া থানার পুলিশ। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
যে মারা গেছে ওর বড় ভগ্নিপতি। তো আমি খবর পেলাম আজকে সকালে ছটার সময়, আমার বাড়ি সিঙ্গুর। আমি ওখান থেকে এসে বডিটা পুরশুড়া থানায় ছিল, পুরশুড়া থানাতে এসে দেখলাম। আমার যেটা মনে হয়েছে, যার নিট যেটা মনে হয়েছে, এটা কোনো রোড অ্যাক্সিডেন্ট নয়, ওকে মেরে দেওয়া হয়েছে, যাকে বলা হয় মার্ডার কেস। তার কারণ আমার এটা কেন মনে হচ্ছে, একটা অ্যাক্সিডেন্ট হলে বাইকে অ্যাক্সিডেন্ট হলে বাইকটা কিছু না কিছু একটা দাগ হবে, বাইকটা কোনো দাগ হয়নি, দাগ হয়তো চলে যাক, বাইকটা স্ট্যান্ড দেয়া সাইডে যেখানে বডিটা পড়েছিল তার ঠিক আট ফুট দূরত্ব অপোজিটে বাইকটা রোডের উপর দাঁড় করানো ছিল।
ডবল স্ট্যান্ড করে দাঁড় করানো আছে
কোথায় ওটা?
ওটা পুরশুড়া, ঠিক আছে, পুরশুড়া যে মেন রোডটা চাঁপাডাঙ্গা টু আরামবাগ, এই রোডটা নয়, বাই বাই জঙ্গলপাড়া রাস্তাটা, ঠিক আছে, রোডের পাশে দাঁড় করানো ছিল বাইকটা, যেমন গাড়ি তেমন আছে।
আরামবাগ।
ও তার ঠিক আট ফুট দূরে একটা জায়গায়, আমি দেখিনি, তারা বলছে যে হুমড়িকে মাথাটা গুঁজে পড়েছিল। তা এসে দেখলাম ওর পুরো শরীরটা জামা প্যান্ট খুলে কোথাও কোনো ক্ষত দাগ নেই, শুধু মুখটা ও থেঁতো করে দেওয়া হয়েছে, আর পেছনে একটা যে হোক না ভারী কোনো জিনিস দিয়ে মারা হয়েছে, এখানটা মাথাটা ফেটেছে এইখানটা পিছনে, আর গলায় একটা দাগ আছে, এটা দেখেছি, যেখান থেকে আমাদের মনে হচ্ছে যে একে মেরে দেওয়া হয়েছে।
গলায় গলায় পুরো গলাটা
এইবার আপনি বলতে পারেন যে কে ওর শত্রু? ছেলেটা অতীব অতীব সৎ মনের ছেলে, ফ্রি মনের ছেলে, ঠিক আছে,
এই ছ মাস বিয়ে হয়েছে।
এই যে ছ মাস এখনও কমপ্লিট হয়নি বিয়েটা হয়েছে।
কোথায় গিয়েছিলেন, কোথা থেকে ফিরছিলেন?
গিয়েছিল, যেটা শোনা কথা, তারকেশ্বর গিয়েছিল, তারকেশ্বর ওর স্ত্রী ছিল পিস শাশুড়ির বাড়ি, পিস শাশুড়ির স্ত্রী স্ত্রীকে আনতে গিয়েছিল।
তারকেশ্বর আনতে গেছে,
ওখানে গিয়ে কিছু একটা ঝামেলা হয়েছে, যেখানে ওর স্ত্রী ছিল এবং স্ত্রীর সাথে ওর শ্বশুরবাড়ি হচ্ছে ওই রায়না মাছপুরে,
সেখানেও ঝামেলা হয়।
মাঝ
ওখান থেকে ওর সম্বন্ধীরা সব ওখানে গিয়েছিল। সেখানে রাত্রে সম্বন্ধীর সাথে কিছু একটা হয়েছে, হওয়ার পর তারপরে তো রাত্রি বললো যে দুটো পর্যন্ত ওখানে ঠিক ছিল,
রাত্রিতে আবার ওখান থেকে বেরিয়েছে গভীর রাতে?
হ্যাঁ ওখান থেকে বেরিয়েছে গভীর রাতে। এবার এই পর্যন্ত হয়েছে। এবার পূর্বের ঘটনা বলি, তার ঠিক আজকে যে ও মারা গেছে তার এক সপ্তাহ আগে থাকতে ওর শ্বশুর বাড়িতে শাশুড়ির সঙ্গে সম্বন্ধীর সঙ্গে ওর নিজের একটা পারিবারিক একটা দ্বন্দ্ব হচ্ছিল, ঠিক আছে, যে কেমন দ্বন্দ্ব, জামাই শাশুড়ি নাকি বলেছিল
শ্বশুর শাশুড়ির সাথে জামাইয়ের?
শাশুড়ি নাকি বলেছিল যে আমাদের মেয়েকে আর আমরা ঘর করতে পাঠাবো না, ঘর করতে পাঠাবো না, তুমি বাবু যাও, এই ছ মাস বিয়ে হয়েছে, তুমি আমার মেয়ের জিনিসপত্র সমস্ত নষ্ট করে ফেলেছে বলেছো, দেখাশোনা করেই হয়েছিল, তুমি আগে আমার মেয়ের জিনিসপত্র সব নিয়ে আসো এনেছো, এটা শোনা কথা কিন্তু আমার, তুমি জিনিসপত্র নিয়ে এসে এসো, তারপর আমরা দেখাবো, তারপর আমরা চিন্তা ভাবনা করবো যে আমরা মেয়েকে পাঠাবো কি পাঠাবো না।
দেখাশোনা করে হয়েছিল?
কিন্তু এটাও শুনেছি যে মেয়ে মেয়ে যার সাথে বিয়ে হয়েছিল মানে স্ত্রী, স্ত্রীর কিন্তু ইচ্ছা স্বামীর ঘর করবে, কিন্তু ওর দাদা আর মা কিছুতেই মেয়েকে ঘর করতে দেবে না এবং জামাইয়ের প্রতি, হ্যাঁ শাশুড়ি আর সম্বন্ধী।
শাশুড়ি আর সম্বন্ধী।
আজকে যে বডিটা দেখে আমাদের এইটা সব পূর্বের ঘটনার সাথে পুরো মিল।
কি নাম যিনি মারা গেছেন?
আর ওর নাম সুমন সাঁতরা, বাড়ি হচ্ছে আরামবাগ চাঁদু, চাঁদু ষোলো নম্বর ষোলো নম্বর ওয়ার্ড।
বাড়ি কোথায়? বয়স কত হবে?
বয়সে হারলি হলে কত হবে, একত্রিশ, থার্টি ওয়ান, তিরিশ, তিরিশ।
পেশায় কি করেন?
পেশায় ও ছিল, এখনও আগে জুয়েলারি কাজ করতো, এখন বর্তমানে আরামবাগে একটা দোকানে না কোম্পানিতে কাজ করে।
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে দু ভাই ও বাবা মা আর দাদা দাদা বৌদি।
এই বিষয় নিয়ে আমরা অভিযোগ দেবে দেবেন নাকি?
অভিযোগ অবশ্যই করবো, আমরা আলোচনা করছি, অভিযোগ আছে।
আপনি কে হন?
আমি ওর বড় ভগ্নিপতি, এ আছে ছোটো ভগ্নিপতি।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ ধারা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.